আসসালামু আলাইকুম, বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোলসন কোম্পানি পঁচানব্বই পিসের টুলস দেখানোর চেষ্টা করব। এটার সাথে আপনার ড্রিল মেশিন সাথে দেওয়া আছে। এছাড়া টুকিটাকি কাম করার জন্য ইন্ডাস্ট্রির সকল ধরনের হ্যান্ড টুলসও সাথে দেওয়া আছে। একটা সাতশো পঞ্চাশ ওয়াটের একটা ইম্প্যাক্ট ড্রিল পাবেন, যেটা হচ্ছে কাঠ লোহা এবং হচ্ছে আপনার কাঠ লোহা এবং হচ্ছে ওয়াল ড্রিল করতে পারবেন। সাথে চমৎকার একটা বিকেস দেওয়া আছে। এই অ্যাক্সেসরিজগুলো এটার সাথে পাবেন আপনারা। এই টুল সেটটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা পঁচানব্বই পিসের সেট, একটা টোলসেন কোম্পানি। কী কী থাকবে স্ক্রিনশট তুলে বা রাখতে পারেন। আমাদের ওয়েবসাইট আছে নপুর মার্ট ডট কম। আমাদের ওয়েবসাইট থেকে আপনার প্রোডাক্টগুলো চাইলে বর্তমান দাম ডিটেলস দেখে অর্ডার দিতে পারেন। শুধুমাত্র হচ্ছে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। এটা হচ্ছে টোলসেন কোম্পানির প্রোডাক্ট ছিল, ঠিক আছে। পঁচানব্বই পিস আপনার ড্রিল মেশিন সহ স্ক্রু ড্রাইভার, এন্টি কাটার, সেরানেন্স, পাইপ লেন্স, তারপর হচ্ছে আপনার কম্বিনেশন প্লাস কাটিং প্লাস সব কিছু এটার সাথেই দেওয়া থাকবে ইনশাল্লাহ। ওপেন করার পর যদি এটা ইলাই সরাই তাহলে হচ্ছে দেখতে পাবেন ম্যানুয়াল গাইড পাবেন, কার্বন দেওয়া আছে, ড্রিল মেশিন, স্পিড লেভেল, এখানে আপনার রয়্যাল প্যাক স্ক্রু দেওয়া আছে, একটা হচ্ছে তিন মিটারের মেজারিং টেপ দেওয়া আছে, একটা হচ্ছে ক্লো হ্যামার দেওয়া আছে আট আউন্সের, একটা স্পিড লেভেল আছে উঁচা নিচে হবে নি সেটা আপনার মেজারিং করার জন্য, একটা সাতশো পঞ্চাশ ওয়াটের ড্রিল মেশিন দেওয়া আছে যেটা হচ্ছে হ্যামার অপশন দেওয়া আছে। এটাতে আপনি ওয়াল, কাঠ, লোহা ড্রিল করতে পারবেন, স্ক্রু লাগাতে পারবেন, খুলতে পারবেন। হ্যামারিং অপশন দেওয়া আছে, টুইনিং অপশন এটার মধ্যে। আর তাছাড়া পাঁচ বছর আপনার কিন্তু ওয়ারেন্টিও আছে প্রোডাক্টটার। এছাড়া আপনার হচ্ছে কম্বিনেশন প্লাস দেওয়া আছে, আপনার এন্টিকাটার দেওয়া আছে, নিয়ন টেস্টার দেওয়া আছে, পাঁচটা হচ্ছে ওয়াল ড্রিল বিট দেওয়া আছে, পাঁচটা কাঠের জন্য ড্রিল বিট দেওয়া আছে, তারপর হচ্ছে পাঁচটা লোহার জন্য ড্রিল বিট দেওয়া আছে। দেখতে পাচ্ছেন আপনি বিভিন্ন ধরনের টেস্টার দেওয়া আছে, স্ক্রু ড্রাইভার দেওয়া আছে। স্ক্রু ড্রাইভার দিয়ে বাংলাদেশে এমন কোনো স্ক্রু নেই ওপেন করতে পারবেন, সকল ধরনের স্ক্রু ড্রাইভারের আপনার বিট দেওয়া আছে। একটা হচ্ছে স্পিড বিট হুক বা হোল্ডার বলেন সেটাও দেওয়া আছে, সাথে চমৎকার বিগ কেসটা পাবেন। এ ধরনের দেখতে পাচ্ছেন এন্টি কাটার যাবতীয় সব কিছু এটার সাথে দেওয়া আছে। টোটালি পঁচানব্বই পিসের সেট। এটা আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে আপনি পারচেস করতে পারবেন। আমাদের ওয়েবসাইট আছে নপুর মার্ট ডট কম, ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন অথবা সরাসরি শপে এসে নিতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। আপনি অনলাইনে নিলে ঢাকার মধ্যে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। স্টেড ফাস্ট, রেলেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা মাল পাঠিয়ে থাকি হোম ডেলিভারি, অথবা সরাসরি শপে এসে চাইলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। আল্লাহ হাফেজ।